জনগণের কল্যানে কাজ করা দৃঢ় প্রত্যয়ী তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানী। দৃঢ় প্রত্যয়ী আনোয়ারা ইসলাম রানীর উদ্যোগে একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি, এই স্লোগানকে সামনে রেখে প্রতিদিনের ন্যায় গাছ থেকে পেরেক, রশি, ব্যানার অপসারণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই তৃতীয় লিঙ্গের নারী। 25শে মে শনিবার বিকাল 4টায় ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার কর্মীরা সহ রানী নিজেই টাউন হল চত্বরের গাছ হতে পেরেক, রশি, ব্যানার অপসারণ করে। এ সময় আনোয়ারা ইসলাম রানীর কার্যক্রমকে সংহতি জানাতে উপস্থিত ছিলেন বাংলার চোখের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তানভীর হোসেন আশরাফি, রংপুর পদাতিক ও সেভ the future foundation Rangpur জেলার সভাপতি বিজয় প্রসাদ তপু, সাংস্কৃতিক জোট রংপুর জেলার সদস্য শহীদুল ইসলাম হীরা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর মহানগরের সাধারণ সম্পাদক অলোকনাথ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আশোক ফাউন্ডেশন রংপুর বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বাবু, মানবতায় মানুষ রংপুর সামাজিক সংগঠনের যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন সহ প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
এই যে বর্তমান সময়ে যে প্রকৃতি যে আমাদের বিমুখ হয়ে গিয়েছে, এটার জন্য কিন্তু আমরাই দায়ী। তো সেই দায়বদ্ধতা থেকে আমরা এই কার্যক্রমটা হাতে নিয়েছি। এই গাছ থেকে কাটা, পেরেক, লাইলন রশি এগুলো অপসারণের কাজ করছি 2 তারিখ থেকে। এটা করে গাছটা নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে ও স্বাচ্ছন্দ্যে আমাদেরকে অক্সিজেন প্রদান করছে। একই সাথে জলবায়ু পরিবর্তন মোকাবিলার অংশ হিসেবেও কাজ করছে। সেই সাথে আমরা সমাজের এক শ্রেণীর মানুষ মনে করে আমরা হয়তো কাজ করতে পারি না, সুযোগ থাকলেও আমরা কাজ করতে জানি না, আমরা কাজ করি না। সেই সকল মানুষকে, সেই শ্রেণীর মানুষকে আমরা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আমরা আসলে কর্মসংস্থানের সুযোগের অভাবেই আমরা কাজ করি না। যদি সঠিক যোগ্যতা অনুযায়ী আমরা কর্মসংস্থানের সুযোগ পাই, আমরাও কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত হব।
আচ্ছা, এই বিষয়ে তো একটা আইন পাশ হয়েছে, যে আইন পাশ হলেও আসলে এই কার্যক্রম প্রতিফলন হচ্ছে না, এই বিষয়ে আপনার কি বলার আছে?
আসলে আইন আমি শুনেছি 2002 সালে এই বিষয়ে আইন পাশ হয়েছে। তো আমরা ওই বিষয়টাও দেখব। আইন নিয়ে যারা আমরা প্রথমে রংপুর নগরীটা কমপ্লিট করব, পুরো রংপুর নগরীর যতগুলো গাছ আছে সবগুলোর তার কাটা পেরেক অপসারণ করব। এরপরে নতুন করে যারা গাছের মধ্যে আবার পেরেক রশি মারবে তাদের বিরুদ্ধে আমরা ওই আইনি পদক্ষেপ গ্রহণ করব।
কতজন আপনারা জড়িত আছেন, কতজন কাজ করছেন?
আমরা প্রতিদিন 22 জন কাজ করছি এই পেরেক রশি অপসারণের কাজ।
আজকে যে আনোয়ার ইসলাম রানী যে উদ্যোগটা নিয়েছে, এই গাছ থেকে পেরেক, রশি, ব্যানার অপসারণ, এই কাজটাকে আপনি কি হিসাবে মূল্যায়ন করছেন?
অবশ্যই সাধুবাদ জানাই।
আমরা যেই সময়টায় দাঁড়িয়ে আছি, আপনি নিজেও এই তাপমাত্রাকে গ্রহণ করতে পারছেন না যে জলবায়ুর কি পরিমাণ যে পরিবর্তন ঘটছে। তা আমরা আমাদের উদ্ভিদের প্রাণ, এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমরা দেখলাম যে রানীর হাত দিয়ে একটা প্রেক গাছ থেকে তুললো।
হ্যাঁ,
এই প্রেকটা যদি আমার শরীরে দেয়া হতো কি পরিমাণ যে কষ্ট, বা আমি বেঁচে থাকতাম কিনা তা প্রশ্নবোধক থেকে যায়। তা আমরা বিশ্বাস করি যে এই উদ্ভিদগুলোকে বাঁচিয়ে রাখবার জন্য যে কাজ এই আমাদের আনোয়ার ইসলাম রানী করছে, এটি অবশ্যই প্রশংসার দাবিদার এবং এই কাজের অংশ হিসেবে আমরাও অংশগ্রহণ করতে চাই এবং সমাজের প্রত্যেকটা মানুষকে এই সচেতনমূলক কাজে অংশগ্রহণ করাতে চাই।
আচ্ছা, কিছুদিন আগে তারা হচ্ছে পার্কের মোড়ে গাছ থেকে পেরেক রশি অপসারণ করছিল, পরবর্তীতে দেখা যায় সেখানে আবার ব্যানার, ফেস্টুন, পেরেক এগুলো সব লাগানো হয়েছে। এই ব্যাপারে তার কি পদক্ষেপ এবং তার সাথে কি সহযোগিতাটা আপনারা করবেন যাতে পরবর্তী?
এটা অবশ্যই আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে যারা উদ্ভিদ ধ্বংসের জন্য মাতোয়ারা হয়ে পড়েছে আর অসচেতনভাবে যারা এই কাজগুলো করছে, আমাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে।
হ্যাঁ, এগুলো তো মিনিমাম দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানই তারা এই তাদের ব্যবসার জন্য এই জিনিসগুলো লাগাচ্ছে।
না, অবশ্যই এটা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ, পরিবেশ অধিদপ্তর যারা আছে, সংশ্লিষ্ট জেলা প্রশাসক সহ যারা এটা নিয়ে কাজ করেন বা যাদের এটা দায়, তারা অবশ্যই যেন এটা এড়িয়ে না যান, এটা নিয়ে তারা যেন ভূমিকা পালন করেন। প্রত্যেকটা মানুষ অবশ্যই কথা বলবো।
এইটা নিয়ে কি আপনারা তাদের সাথে কথা বলবেন? ধন্যবাদ আপনাকে। যে আনোয়ার ইসলাম রানী যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটার ব্যাপারে আপনি কিছু বলেন।
একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে ধারণ করে আনোয়ার ইসলাম রানী যে কাজ শুরু করেছে, এই জলবায়ু পরিবর্তনের ফলে আজকে আমাদের দেশের যে অবস্থা, আবহাওয়া পরিবর্তন, এগুলো গাছ না থাকার কারণেই আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে।
হুম হুম
এবং আজকে রানী এগিয়ে এসছে একটি গাছকে বাঁচাতে, আমরাও এগিয়ে যাব আগামীতে সকলে মিলে। আমরা যারা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত আছি তার সাথে আমরাও এগিয়ে যাব। এই বিষয়গুলো যেন আমরা যত্ন নিতে পারি, গাছের যত্ন নিতে পারি এবং গাছ লাগাতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আরেকটা যেমন হচ্ছে প্রতিটা বছরেই দেখি যে আমরা সবাই হচ্ছে গাছ রোপণ করে, কিন্তু এই গাছগুলার রোপণ করে ঠিকই, কিন্তু রক্ষণাবেক্ষণ তো করে না। এই জিনিসের এই ব্যাপারটাতে আপনি কি বলতে চাচ্ছেন?
এই বিষয়টা আমরা লক্ষ্য করেছি, আমরাও ইতিপূর্বে গাছ লাগিয়েছি, কিন্তু এবার থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি যে গাছ লাগাবো প্রতি বছর এই বর্ষা মৌসুমে, কিন্তু গাছের যত্ন নেওয়ার আমরা ব্যবস্থা রাখবো।
হুম, আপনাকে ধন্যবাদ। রানীর যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটার ব্যাপারে আপনার অভিমত কি?
আনোয়ারুল ইসলাম রানীর উদ্যোগে এই গাছের যে দড়ি কাটা, এই পরিচ্ছন্নকরণের যে কর্মসূচি, যে আমি বিগত এক মাস থেকে দেখছি, নিঃসন্দেহে এটা পরিবেশ বান্ধব এবং পরিবেশ রক্ষার আন্দোলন বাস্তবায়ন করার একটি পদক্ষেপ। জীবন বাঁচাতে গেলে গাছ বাঁচতে হবে। জীবনের তাগিদেই গাছের খুব প্রয়োজন। আজকে গাছ গাড়লেই হবে না, আমরা আজকে পরিষ্কার করে যাচ্ছি, এই পরিষ্কার করে গেলেই হবে না, পরবর্তীতে যেভাবে যাতে এই গাছগুলোতে পেরেক কাটা এ ধরনের আবার ব্যানার ফেস্টুন লাগিয়ে এগুলোকে আবার বিপদগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত করা না হয়, এদিকে স্থানীয় প্রশাসন, সিটি কর্পোরেশন, পরিবেশ অধিদপ্তর, জেলা প্রশাসন দৃষ্টি দেওয়া উচিত। কারণ গাছ বাঁচলে পরিবেশ বাঁচবে, পরিবেশ বাঁচলেই জীবন বাঁচবে। এই জীবন বাঁচার স্বার্থে, জীবন রক্ষার স্বার্থে বৃক্ষ রক্ষা করা, বৃক্ষ বাঁচানো আমাদের সকলেরই দায়িত্ব বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।